পরিশ্রম করলে কোনো পরিশ্রমই বৃথা যায় না।
আরে নেট প্ল্যান আছে না, কত কাটনি কারণ লাগলো মানুষ।
হুম। ওই যে আরেকবার কুই পেলতাছে,
এই ইয়াতে ট্যাঙ্গো মারবো,
ওই
টেঙ্গো মারতো না। না ইসমাইল না কি নাম?
লালু আর নাইলে ইব্রাহিম কলি বলে না।
লালু নাম হইতো ইসমাইল, ইব্রাহিম খলিলুল্লাহ। যাবে কুই পেলতাছে। এই জায়গাটার মধ্যে আল্লাহ রহমতে আশা করি বল আছে, বুঝছো শারীর
ও জান জান হ্যাঁ এর মাটি জানি
দল যা আছে সব তুলছি বুঝছো,
কেন?
দল আসিল
হুম।
এত ট্যাঙ্গো মারবো, এত এটা লও ট্যাঙ্গো ম্যাঙ্গো মাইরে দিব।
এই যে যে এটা তুই দাও, এটা তুই দাও, তুই দাও, তুমি বাইক কইতাছি তবে না এই কাছে যাও।
তুমি তুমি দিছিলাম আমি দিতে আছে না আমি এই সময় সময় আছে বুঝছো না ভাই, ইমন দেখে দিছি সাইডটা মুরগি হতে যেতেছে না।
হুম ঠিক আছে।
হ্যাঁ
বাইগন গাছ এটা কি জাতের গাছ?
হ্যাঁ
বাসনা লাগে।
বাইগন সাদাও আছে, কাটা বাইগন আছে,
হুম।
কাটা ভাই
কাটা বাইগন ভালো, কাটা বাইগন দাও তোমার সাইডে।
দিছি সাইডের দিকে লাগাইছি।
আল্লাহ দিলে যে গেলে গিয়ে দেখবা।
এই যে বেড়া দিতেছি না, আরেক বেলা সময় হইলে আইতাম না, গাছে বেড়া গেতাম প্রতিদিন তো ছুটি হইলে না, এই ছুটি সময় মায়া জানো কি ওরম আরো সইরে বেড়া দেন, বেড়া দেয় বেড়ার মধ্যে তোমার বাইসাঙ্গি সিস্টেম বেরিয়ে
হুম। ও তুমি দাও হইব ইনশাল্লাহ। এমনি হালিমের এইগুলোর মধ্যে আবার মালা মনোযোগ আছে।
এর লাগে তো এর মনোযোগ না থাকলে আমি লাগাইতাম দেখি রে। আমি ওকে ভাই গরু বাইতে গেছি না, গরু লে দৌড়াদৌড়ি এ ওই আমার কুচু কুচু আরে এর একটা মোবাইল দাও ভাই, আর লাম্বার আমার ফোন দিতে পারে না, মোবাইল চালানোর কোনো যোগ্য আছে?
হুম। আল্লাহ, আচ্ছা আল্লাহ দেখ
কি আর বলি না যে
তো বিশটা বললে তো আমার বিশটা হয়ে আছে একটা
বেটা, এটা কি বেশি টিহা লাগে রে?
আমি তো নাই, বাইরে কল দেয় আর বাইরে কল দেওয়া।
এই এই ডাল ডুল জাহাজা বালা কামি দিছে। হ্যাঁ
ওই আনতে কইতা বা উচিত
ওই হচ্ছে গালা কইরেছে দি ইয়ারা
আল্লাহ কাম আছে।
আমরা হইলো খাম,
বালা কাম হচ্ছে কামে তাই যেহেতু এই কামটা হইলছে। হ্যাঁ
হ্যাঁ আমরা হইলো ভাই কাম হই রয়েছে, কাম হই লাগে কিন্তু হর। হ্যাঁ চিতান্ন থাকলে ভাই তোমার বাজে নেশা তো না, বিরত তো আনজা।
হুম ঠিক আছে।
ও কি ভাই এই জিনিসটা বুঝাইছে যে তুমি যদি মনে দাও
রকি ভাই একজন উস্তাদ হিসেবে পারফেক্ট বেটা এটা।
এটি করলে তোমার।